হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো অনেক দিন বাড়ি থেকে বেরোনো হয় না, তাই ভাবলাম চলো আজকে একটু বেরোনো যাক। যেহেতু সেরকমভাবে বৃষ্টিও নেই আর আজকে ওয়েদারটা খুবই ভালো ছিল, তাই আমরা সবাই মিলে আজকে একটু বেরিয়ে পড়েছিলাম। তারপর প্রথমেই বাজারে গিয়ে চলো ভাবলাম এই দোকানটা একটু ভিড় কম ছিল আর অনেক কালেকশন ছিল, তো সেই কারণে এই দাদাটার দোকানে চলে গেছিলাম। তো তোমরা তো বুঝতেই পেরেছো আমি কোন দোকানে এসেছি। হ্যাঁ, একদমই ঠিক ধরেছো, আমি এসেছি সাজুগুজুর দোকানে গাইস। তো এখানে এসে আমার চোখ পড়লো এই দুটো শাখা পলার দিকে, মোটা মোটা দুটো শাখা পলা খুব সুন্দর লাগে, অনেকেই ভিডিওতে দেখি পরে, আমারও খুব পছন্দ হয়েছিল। তো আমি একবার হাতে ট্রাই করে দেখছিলাম আমার হাতে আসছে কিনা, তো শাখাটা তো এসেছিলো, পলাটার আমার হাতে আসেনি, সেই কারণে আমি আর নিইনি। তো গাইস, তোমাদের কার কার পুজোর শপিং হয়ে গেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার এখনও পর্যন্ত পুজোর শপিং হয়নি। তো কী হয়েছে, পুজোর শপিং হয়নি তো কী হয়েছে, একটু সাজুগুজুর জিনিস তো কিনতেই পারি বলো তো। তার পুজোর শপিংয়ের আগে জামা কাপড়ের আগে একটু সাজুর জিনিসও কিনে নিলাম, তো সেই কারণে আসা হয়েছিলো। তো এখানে আমিও ছিলাম, বোনও ছিল, বোনও কিছু জিনিস নিয়েছে আর আমিও কিছু জিনিস নিয়ে নিয়েছি। তো সেগুলো তোমাদের পরের ভিডিওতে দেখাবো যে কী কী জিনিস আমি নিয়েছি। সেরকম কিছু নেই, বাস অল্প কিছু জিনিস নিয়েছি, তাও তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু সব কিছুই শেয়ার করবো। তো এখানে আমার যেহেতু এটা আসেনি তো আমি অর্ডার দিয়ে এসেছি, তো আমাকে বলেছে সে এনে দেবে। তো গাইস সবাই ভালো থেকো। আর এখানে আমাদের এখন বিলিং হচ্ছিলো, বিলিং হয়ে যাওয়ার পর আমরা চলে যাব বাড়ি। তো আমার বরটা এত কিপটে এত কিপটে, আমাদের কিচ্ছু রাস্তাঘাটে খাওয়ায় না জানো। রাস্তাঘাটে বেরোলে যদি একটু না খাই ভালো লাগে? শুধু এক কাপ চা খাইছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো গাইস সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে তো একদমই ভুলো না। তো চলো টাটা, বাই, সি ইউ.